আর ওই যে ওই মাথায় একদম।
হুম।
কষ্ট, গর্ভবতী মায়েদের নিয়ে যেতে গেলে কী কষ্ট করে নিয়ে যেতে হয়। রাস্তাটা সোজা হচ্ছে না, যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক। আমার মাদের চলতে যেতে খুব কষ্ট হয়, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই অবস্থায় রাস্তাটা আছে।
কোন নদী এটা?
এটা গো নদী, গোমতী নদী।
গোমতী নদী।
এই তো আবার।
কি নাম?
আমার নাম বিশাখা মণ্ডল।
এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি।
রিপেয়ার করেছি 3 মাস, 3 মাস হতে মানে শেষ হয়নি, সেই রাস্তাটা আবার পুনরায় ভেঙে ভেঙে মানে বিচ্ছিন্ন হয়ে গেছে।
বছর।
কত?
ও বাবা, অসুবিধা না, কলসিটা অন্য একটা খালে জিনিসপত্র হাঁটা যায় না, মুখ ভয় পড়তে বৃষ্টি হলে তো মোটে হাঁটা যায় না। না গো, কত ভ্যান ধরেতে নিয়ে যায় জানো, কি কষ্ট করে একটা রুগী টুগি।